নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question ব্যাংকের ইংরাজি থেকে 7 নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, read the text carefully and answer the following questions, অর্থাৎ নিচের টেক্সটটি ভালো করে পড়তে বলেছে এবং তারপর নিচে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করতে হবে। তো চলো প্রথমে টেক্সটটি একটু ভালো করে পড়ে নিই। At 11:30 AM Hillary and Norgay reach the summit of Mount Everest. এর অর্থ হচ্ছে ঠিক সকাল 11:30 বা 11টা 30 মিনিটে তারা মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছলেন। Hillary reach out to shake Norgay's hand but Norgay gave him a hug in return. এর অর্থ হচ্ছে হিলারি নরগের সঙ্গে হাত মেলালেন কিন্তু নরগে তাকে জড়িয়ে ধরলেন। The two mans enjoyed only 15 minutes at the top of the world because of their low oxygen supply. এর অর্থ হচ্ছে অক্সিজেন কম ছিল, তাই মাত্র 15 মিনিট তারা তাদের সাফল্যের সময়টাকে উপভোগ করতে পারলেন। They spent their time taking photographs and enjoying the view. Photo তুললেন এবং নৈসর্গিক দৃশ্য তারা সেখান থেকে দেখলেন। এভাবে তারা তাদের আনন্দটা উদযাপন করলেন। নেক্সট, এবার আমরা চলে আসবো প্রশ্নগুলির উত্তর নিয়ে। তো দেখে নাও, রিডিং স্কিল অর্থাৎ সিন থেকে যে প্রশ্নগুলি দেওয়া আছে, এতে আছে দেখো, choose the correct answer from the given alternatives, অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। At the top they had difficulty in breathing, অর্থাৎ চূড়ায় ওঠার পর তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল কারণ সেখানে অক্সিজেনের অভাব ছিল। বিতে আছে দেখো, complete the following sentences with information from the text, পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি সম্পূর্ণ করতে বলেছে। তো এর উত্তর হবে Hillary and Norgay reach the summit at 11:30 AM, মানে হিলারি এবং নরগে সকাল 11টা 30 মিনিটে চূড়ায় পৌঁছেছিলেন। বিতে আছে Hillary wanted to shake hands but Norgay gave him a hug in return. Hillary হাত মেলাতে চেয়েছিলেন কিন্তু নরগে বদলে তাকে জড়িয়ে ধরেছিলেন। নেক্সট প্রশ্ন, they stayed at the summit briefly because of their low oxygen supply. তারা চূড়ায় খুব অল্প সময় ছিলেন কারণ তাদের কাছে অক্সিজেনের সরবরাহ কম ছিল। নেক্সট প্রশ্ন ডি এর, they spend their time in taking photographs and enjoying the view. তারা ছবি তুলে এবং দৃশ্য উপভোগ করে তাদের সময় কাটিয়েছিলেন।
সিতে আছে দেখো answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে what did Hillary do after reaching the summit, অর্থাৎ চূড়ায় পৌঁছে হিলারি কি করেছিলেন? উত্তর হবে after reaching the summit Hillary reach out to shake Norgay's hand. চূড়ায় পৌঁছানোর পর হিলারি নরগের সাথে হাত মেলানোর জন্য হাত বাড়িয়েছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, how long did Hillary and Norgay remains at the summit? Hillary এবং নরগে কতক্ষণ চূড়ায় ছিলেন? উত্তর হবে Hillary and Norgay enjoyed only 15 minutes at the summit. Hillary এবং নরগে চূড়ায় মাত্র 15 মিনিট ছিলেন। নেক্সট প্রশ্ন আছে দেখো D এর find a word from the above text which means the following. পাঠ্য থেকে সমার্থক শব্দ খুঁজে বের করে লিখতে বলেছে। তো এমব্রেস থেকে হবে হাগ, মানে আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা। নেক্সট আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। 2 নম্বর আছে দেখো fill in the blanks with suitable articles, উপযুক্ত আর্টিকেলস বসাতে বলেছে। তো এর উত্তর হবে he is an MP, তিনি একজন সংসদ সদস্য। বিতে হবে this is a unique story, এটি একটি অনন্য গল্প। নেক্সট আছে দেখো Rana is an honest boy, Rana একজন সৎ ছেলে। 3 নম্বর আছে change the gender of the following words, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। তো জেন্ডার থেকে হবে গুস, জেন্ডার মানে হচ্ছে রাজহাঁস আর গুস মানে হচ্ছে স্ত্রী রাজহাঁস, ঠিক আছে। বিস থেকে হয়ে যাবে ডগ। নেক্সট আছে দেখো write the plural forms of the following words, অর্থাৎ বহু বচনে লিখতে বলেছে। থিপ থেকে হয়ে যাবে থিপস, বডি থেকে হয়ে যাবে বডিজ। 5 নম্বর আছে do as directed, নির্দেশ অনুযায়ী করতে বলেছে। এতে আছে দেখো man is mortal, underline the common noun, man is mortal, এখানে ম্যান হচ্ছে কমন নাউন, ঠিক আছে। নেক্সট আছে iron and steel are two useful metals, underline the subject, সাবজেক্টের নিচে দাগ দিতে বলেছে। তো এখানে আয়রন অ্যান্ড স্টিল হয়ে যাবে সাবজেক্ট। নেক্সট আছে দেখো how beautiful the flower are, এখানে পাংচুয়েট the sentence. দেখো উত্তর হবে how beautiful the flowers are, ফুলগুলো কি সুন্দর। এখানে বাক্যের শুরুতে বড় হাতের অক্ষর এবং শেষে বিস্ময়বোধক চিহ্ন বসবে। তো এই ছিল আমাদের 7 নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।